হয়েছে যে তিনটি নদী, এই নদীতে 144 বছর পরে একটা মহাযুগ এসেছে এবং এই যুগে প্রয়াগে গত যে পূর্ণিমা তিথিতে যে স্নানের সময়টা গিয়েছে, প্রায় কয়েক লক্ষ, মানে লক্ষাধিক, মানে বলা হচ্ছে কোটির কাছাকাছি ভক্তবৃন্দ সমবেত হয়েছে। শুধু যে ভারতের মানুষ গিয়েছে এরকমটা না, সমস্ত বিশ্ব থেকে ভক্তবৃন্দ এসে ত্রিবেণীতে মিলিত হয়েছেন। কেন, কিসের আশায় না মিলিত হয়েছেন? স্নান করবেন, পাপের স্খালন করবেন, সাধু সঙ্গ করবেন, বিভিন্ন জন বিভিন্ন আশা নিয়ে সেখানে গিয়ে মিলিত হয়েছে ত্রিবেণী সঙ্গম। এবং আজকে আমি বাড়িতে কিছুক্ষণ আগে দেখলাম যে একজন ভক্ত কান্না করছে যে এত হাজার হাজার ভক্ত এসে মিলিত হয়েছেন, দেখেই উনি কান্না করতেছেন যে এত সুন্দর একটা মহামিলনের স্থান ত্রিবেণী সঙ্গম। আজকে আমরা যেখানে বসেছি এখানে কি তার চাইতে, এখানে যারা যে আশা নিয়ে যাচ্ছে তার চাইতে এখানে আমরা কি পাবো? আজকে যেখানে আমরা মিলিত হয়েছি ভাগবতীয় কথায়, এই ভাগবতীয় কথাটাও আরেকটা ত্রিবেণী সঙ্গম। যারা রসিক, যারা পরমহংস, তারা জানেন ভাগবতেও তিনটি মিলন ঘটছে, জ্ঞান, ভক্তি, বৈরাগ্যের মিলন ঘটেছে ভাগবত। পৃথিবীর আর কোন সাহিত্যে, পৃথিবীর আর কোন গ্রন্থে এত সুন্দর সম্মিলন নাই যা শ্রীমদ্ ভাগবতমে আছে। জ্ঞান, ভক্তি, বৈরাগ্য এই তিনের সম্মিলন যেখানে হয়েছে।